দর্শক, আমরা সবাই জানি মানবতার সেবাই আমাদের সবচেয়ে বড় কর্তব্য। কিন্তু আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছেন যারা আজও জীবনযুদ্ধে লড়াই করে যাচ্ছেন সমাজের সহানুভূতির অপেক্ষায়। আজ আপনাদের সামনে তুলে ধরছি কুড়িগ্রাম সদর উপজেলার ঘোগাদহ ইউনিয়নের গোপালের খামারের একজন অসহায় মেয়ে মোসাম্মদ সালমা বেগমের গল্প। জন্ম থেকেই শারীরিক প্রতিবন্ধকতা নিয়ে জীবনের পথ চলা শুরু হয় তার। কিন্তু দুর্ভাগ্যক্রমে মাত্র ২.৫ বছর বয়সে তিনি হারান তার বাবা মাকে। ছোট্ট সালমার জন্য পৃথিবীটা যেন তখন থেকেই কঠিন হয়ে ওঠে। আজও তিনি তার জীবনের প্রতিটি দিন সংগ্রাম করে কাটাচ্ছেন।
আমি এটা কই, আল্লাহ দেওয়াইয়ে উপলক্ষ দেওয়া আমার কিছু আমার সাহায্য দেয় আল্লাহর কাছে দেওয়া আমি চাই। আমি মনে করি দিন ভিখারি হয়ে গেছি, আল্লাহ চলতে পারি যতক্ষণে যে আল্লাহ তাআলা যে পাড়া জায়গা থাকে সেই জিনিস দেখায়। আমার কোনো পথ নাই বাবা, আমার ভাগ্যে আল্লাহ আল্লাহ আমার হাত পা দিয়েও দেয় নাই। আমি ভাগ্য তো লেগে এগুলো নিয়ে আসি, দিদি আসি নাই ভাই পিতে যাই মত তাই আমার রাখো বাবা। আমি এই অবস্থায় আমি সারা জীবন চলে গেছি, আমি কমার মতন আমি পথ পাই। আমি যে ভাগ্যে আল্লাহ দিয়ে দিচ্ছি, আমার সহার মতন পথ চাই। আল্লাহ যদি আমার কবর দিত সবচেয়ে সেই হয়ে যাচ্ছে। আমি একা চলি, একা করি খাইব।
তার ঘরে নেই বিশুদ্ধ পানির কোনো উৎস। শুধুমাত্র একটি টিউবওয়েল পেলে তার দৈনন্দিন জীবনের অসংখ্য সমস্যার সমাধান হতে পারে। এছাড়াও সামান্য আর্থিক সহযোগিতা পেলে হয়তো তার জীবনটা একটু হলেও সহজ হয়ে উঠবে।
সমস্যা হয়। গ্রামী মানুষ 5-10 টাকা করে কালেকশন করে দেওয়া হয়, সেইটা দিয়ে কোনো রকম চলে। এখন এক ঝক পানি আনবার হলেও মানুষের বাচ্চা কাচ্চা ডাকে, তার দ্বারা পানি আনা লাগে। এখন এই দেখেন ঘরের কি দুরবস্থা, টিউবওয়েলের কি দুরবস্থা, পায়খানার তো অবস্থায় নাই। এখন আপনারা দয়া করে আর জন্য কিছু ব্যবস্থা করেন।
আজ আমরা আপনাদের সবার কাছে এই মানবিক আবেদন জানাচ্ছি, আসুন সালমা বেগমের পাশে দাঁড়াই। আপনার সামান্য সাহায্যও তার জীবনে একটি বড় পরিবর্তন আনতে পারে। ফ্রেন্ড সার্কেল স্পোর্টিং ক্লাবের এই মহতি উদ্যোগের পাশে থাকুন এবং এই প্রচেষ্টাকে সফল করুন। যদি আপনি এই ভিডিওটি দেখে অনুপ্রাণিত হন তাহলে অবশ্যই লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান এবং শেয়ার করুন যেন আরও মানুষ এই উদ্যোগে যুক্ত হতে পারেন।
বাবা আমাকে হাতে ভিখিরি দিয়ে, আমার ঘর বাড়ি, আমার মাথার পিছে আমার কেউ নাই, ভাই বেড়াতে কেউ নাই, আমার ঘর নাই, টিউবওয়েল নাই, লেট্রিন নাই, কারো খাদ্য নাই। আমি কি করে চলি? আমার পঙ্গু, আমি জায়গা ফেতরা যতক্ষণ আল্লাহ তাআলা মানে উপলক্ষ ততক্ষণে আমি খাই, আমার কোনো পথ নেই। আমার আত্মীয় আমার চলার কোনো পথ নাই বাবা।